আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শাহরু রমাদান, পবিত্র মাহে রমাদান চলতেছে। আজকের এই ভিডিও আমরা পড়তেছি বানান করে কোরআন মাজিদ পড়া পর্বে সূরাতুল আল ইমরানের সাতচল্লিশ নম্বর আয়াতের পরবর্তী থেকে ইনশাআল্লাহ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা উত্তম জাযা প্রতিদান আমাদেরকে দান করবেন। তো চলুন আজকের এই ভিডিওটি আমরা বানান করে পড়ে আপনাদেরকে বোঝাই এবং আমরা নিজেও বোঝার জন্য চেষ্টা করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইউআল্লিমুহুল কিতাবা, আবার ওয়া ইউআল্লিমুহুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়াল হিকমাতা ويعلمه الكتاب والحكمة والتوراة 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 والإنجيل। এই শব্দটা বানান করি ওয়ালাম জবর ওয়াল, হামজা নুনজের ইং উচ্চারণ হবে। এটা হলো লাম আলিফ অক্ষর, এই শব্দটা লাম আলিফ অক্ষর, এই লামের সাকিন আছে, ওয়াও লাম জবর ওয়াল, আর এই যে যেটা এটা হামজার নিচে হামজা নুন যে ইন উচ্চারণ হতো, এখানে ইং বলা লাগতেছে কারণ নুন সাকিনের বাম পাশে এই জায়গায় এই জিম অক্ষরটা থাকার কারণে। আর আমাদের এই কোরআন মাজিদে এখানে বাংলায় অনুস্কার দেওয়া রয়েছে, এটাকে দেখলে আমরা বুঝবো ইনশাআল্লাহ এখানে অনুস্কার ধরে পড়তে হবে। ওয়াত-তাওরাতা ওয়াল ইনজিল ويعلمه الكتاب والحكمة والتوراة والإنجيل والإنجيل। তারপরে ওয়া র জবর র, সিন অফেস সু, ওয়া রসু, লাম দুই জবর লান, ওয়া রসুলান, ওয়া রসুলান, ওয়া রসুলান, হামজা জের ই, লাম লাম খারা জবর লা, খারা জবর এক আলিফ, ইলা ইলা, ওয়া রসুলান ইলা, ওয়া রসুলান ইলা, বা জবর বা, নুন ইয়া জের নি, বানি বানি, ওয়া রসুলান ইলা বানি, হামজা সিন জের ইস, র আলিফ জবর র, ইসরাঈল। হামজা ইয়াজের ই, ই আবার লামের সাথে হবে, উচ্চারণ হবে ইল, বানি ইসরাঈল। ওয়ারাসূলান ইলা বানি ইসরাঈল। তারপরে হামজা নুন জবর আন, নুন ইয়াজের নি, আন্নি, কদ জিতুকুম, কদ জিতুকুম, আন্নি কদ জিতুকুম বিআয়াতিম বিআয়াতিম মির রাব্বিকুম, বিআয়াতিম মির রাব্বিকুম। হামজা নুন জবর আন, নুন ইয়াজের নি, আন্নি, হামজা খ জবর আখলুকু, উচ্চারণ হবে আখলুকু, লা কাফ মিম পেশ কুম, আখলুকু লাকুম। এই কাফের পেশটা তাসদিদ ওয়ালা মিমে চলে যাবে। আখলুকু লাকুম, মিম জের মি, নুন নুন তা ত জবর না ত, মিনাত তিনি, মিনাত তিনি, আন্নি আখলুকু লাকুম মিনাত তিনি। কা হাই জবর হাই, কা হাই আ, ত ত জের তিত, তা ত জের তিত, উচ্চারণ হবে কাহাই আতি তৈরি, কাহাই আতি তৈরি, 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 তাইর উচ্চারণ হবে না। ফা হামজা নুন জবর আং, ফা পেশ ফু, খ পেশ খু, উচ্চারণ ফা আং ফু খু, ফিহি, ফিহি, উচ্চারণ ফিহি। ফা জবর ফা, ইয়া জবর ইয়া, ফা ইয়া, কাফ ওয়া পেশ কু, নুন পেশ নু, ফায়াকুনু, ফায়াকুনু। ফাআনফুখু ফীহি ফায়াকুনু। তয়া জবর তয়, রয় দুই জবর, আমরা দুই জবরকে ছোট্ট মিমের সাথে ধরবো। র মিম জবর রম, তয় রম, তয় রম, বিইযনিল্লাহ, বিইযনিল্লাহ, বিইযনিল্লাহ।
ওয়া হামজা বা পেশ উব রজের রি ওয়া উবরি হামজা লাম পেশ উল উচ্চারণ হবে ওয়া উবরি উল আকমাহা হামজা কাফ জবর আক মিম জবর মা হা জবর হা আকমাহা ওয়া উবরি উল আকমাহা ওয়াল আবরাস ওয়াল আবরাস ওয়াল আবরাস ওয়া উহইল মাউতা ওয়া উহইল মাউতা ওয়া উবরিউল আকমাহা ওয়াল আবরাস ওয়া উহইল মাউতা বিইযনিল্লাহ। ওয়া হামজা পেশ উ নুন বা পেশ নুন বা জবর না বা ওয়া উ নাব বা জের বি ওয়া উ নাব্বি উ কুম বিমা তাকুলুনা ওয়া উনাব্বিউকুম বিমা তাকুলুনা ওয়া মা তাদ্দাখিরুনা। এই জায়গায় দম ছেড়ে দেওয়া যাবে না, যেহেতু আমরা এখানে লাম আলিফে দম ছেড়ে দেওয়া যায় না। ওয়ামা তাদ্দাখিরুনা ফি বুয়ুতিকুম ফি বুয়ুতিকুম ইন্না ফি যালিকা ইন্না ফি যালিকা লাআয়াতান লাকুম ইন কুনতুম মুমিনিন। আমরা যেখান থেকে পড়লাম এটাকে আমরা টেনে টেনে পড়ি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ায়ুআল্লিমুহুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়াত-তাওরাতা ওয়াল ইনজিল ورسولا إلى بني إسرائيل أني قد جئتكم بآية من ربكم أني أخلق لكم من الطين كهيئة الطير فأنفخ فيه فيكون طيرا بإذن الله وأبرئ الأكمه والأبرص وأحيي الموتى بإذن الله وأنبئكم بما تأكلون وما تدخرون في بيوتكم إن في ذلك إن في ذلك لآية لكم إن كنتم মুমিনিন। তো সম্মানিত দর্শক শ্রোতা, পবিত্র মাহে রমাদানে আমরা আজকের প্রথম পর্ব পড়লাম ইনশাআল্লাহ। ভিডিওটি যারা দেখতেছেন, আসলে নামাজ পড়ে ফজরের পরে ভিডিওটি বানাইলাম আপনাদের জন্যে। একটু খারাপ লাগতেছিল, আশা ছিল অনেকটুকু পড়াবো ইনশাআল্লাহ। সামনে পড়বে বানান করে কোরআন মাজিদ পড়া পড়বো ইনশাআল্লাহ, আরো সুন্দর করে পড়ানোর জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।